রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল্লাহ তাআলা প্রথমে ফেরেশতাদের বললেন, আমি পৃথিবীতে একজন প্রতিনিধি বা খলিফা সৃষ্টি করতে যাচ্ছি। ফেরেশতারা বলল, হে আমাদের প্রতিপালক, আপনি কি সেখানে এমন কাউকে সৃষ্টি করবেন যে দাঙ্গা ফাসাদ করবে এবং রক্ত ঝরাবে? অথচ আমরা তো আপনার প্রশংসা ও পবিত্রতা ঘোষণা করছি। আল্লাহ বললেন, আমি যা জানি তোমরা তা জানো না। আদম আলাইহিসসালামের সৃষ্টি। আল্লাহ তাআলা মাটি থেকে আদম আলাইহিসসালামকে সৃষ্টি করলেন। বিভিন্ন ধরনের মাটি, লাল, সাদা, কালো, নরম ও শক্ত একত্রিত করা হল। তাই মানুষের বর্ণ ও স্বভাব ভিন্ন ভিন্ন হল। আল্লাহ তাকে আকার দিলেন, তারপর তার মধ্যে নিজের রূহ ফুঁকে দিলেন। সাথে সাথেই আদম আলাইহিসসালাম জীবিত হয়ে গেলেন। আল্লাহ আদম আলাইহিসসালামকে সব কিছুর নাম শিখিয়ে দিলেন। এরপর ফেরেশতাদের সামনে তা উপস্থাপন করেন এবং বললেন, তোমরা বলো, এগুলোর নাম কি? ফেরেশতারা বলল, আপনি পবিত্র, আমরা কেবল সেই জ্ঞানই জানি যা আপনি আমাদের শিখিয়েছেন। তখন আল্লাহ আদম আলাইহিসসালামকে নামগুলো বলতে বললেন। তিনি সব বলে দিলেন। এভাবে প্রমাণ হল আল্লাহ তাকে বিশেষ জ্ঞান দান করেছেন। এরপর আল্লাহ সব ফেরেশতাদের আদেশ দিলেন, আদমকে সিজদা করো। সব ফেরেশতা সিজদা করল, কিন্তু ইবলিস অহংকার করে অস্বীকার করল। আল্লাহ বললেন, হে ইবলিস, কেন সিজদা করনি? সে বলল, আমি তার চেয়ে উত্তম। আপনি আমাকে আগুন থেকে সৃষ্টি করেছেন আর তাকে মাটি থেকে সৃষ্টি করেছেন। এরপর আল্লাহ তাকে অভিশপ্ত করে জান্নাত থেকে বের করে দিলেন।